এই শীতের রাতে ইবাদত বন্দেগী করা এটা খুবই চ্যালেঞ্জিং একটা বিষয়, কিন্তু যেই ইবাদতে আপনি যত বেশি কষ্ট করে করবেন সেই ইবাদতের মর্যাদা আল্লাহর কাছে তত বেশি। কাজে এই শীতের রাত্রিতে অনেক কষ্ট, এটা একটা সুযোগ, এমন একটা সুযোগ, সবাই যখন কম্বল লেপের তলে, ওই সময় আপনি উজু করে গভীর রাত একা একা উঠলেন, তারপরে উজু করলেন, যাই নামাজে দাঁড়িয়ে গেলেন, যেখানে আপনি একা, আপনি আর আপনার রব, আর কেউ নাই। নামাজ পড়লেন, সেজদায় গেলেন, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহর পবিত্রতা ঘোষণা করলেন। এরপরে আপনি আল্লাহর কাছে আপনার মনের সব কথাগুলো বলা শুরু করেন। যে গভীর রাত, কেউ নাই, তুমি আর আমি, তুমি মালিক, আমি তোমার বান্দা, তুমি মাবুদ, আমি তোমার বান্দা। এই রাত্রে আপনার মনের সব কথাগুলো আল্লাহকে বলেন। ওই সময় একমাত্র আপনি আর আল্লাহ, কেউ নাই। ওই সময় কাকুতি মিনতি করেন যে তুমি ছাড়া তো কেউ নাই, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তোমার ইবাদত করি, তোমার কাছেই সাহায্য চাই, তাই তোমার কাছে হাত তুলেছি, তোমার কাছেই ফরিয়াদ করছি, তুমি রব, তুমি ইলাহ, তুমি একমাত্র খালিক, তুমি একমাত্র মালিক, তুমি রাজাধিরাজ, তুমি মালিকুল মুলক, তুমি হাইয়ুল কাইয়ুম, তুমি যুল জালালি ওয়াল ইকরাম, তুমি রহমান, তুমি রহিম, তুমি গফফার, তুমি সাত্তার, তুমি জব্বার। তোমার কাছে ফরিয়াদ করছি আল্লাহ, আমার এই এই সমস্যা, আল্লাহ আমি গুনাহগার, আমি অনেক বড় গুনাহগার, দুনিয়ায় এমন কোনো পাপ নাই যা আমি করি নাই, আমার সব গুনাহ আমি করেছি, কিন্তু আমার এই সমস্ত গুনাহের থেকে তোমার রহমত কোটি কোটি গুণ বেশি। সুবহানাল্লাহ। আল্লাহ তুমি আমার গুনাহের দিকে তাকাও না, আমার তোমার রহমতের দিকে দৃষ্টি দিয়ে তুমি আমার গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ আমার এই সমস্যা যে তুমি ছাড়া কেউ দিতে পারে না, আল্লাহ আমি তোমার কাছেই হাত তুলেছি, আমি বিশ্বাস করি, আমি জানি তুমি ছাড়া কেউ পারবে না আমার ফরিয়াদ কবুল করতে। হে রব, হে মালিক, তুমি আমার ফরিয়াদ কবুল করে নাও। এইভাবে কাকুতি মিনতি করে চোখের পানি ফেলে আপনি আল্লাহর কাছে যদি চাইতে পারেন, অবশ্যই।